হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি এই রেসিপিটা অনেক পুরনো রেসিপি, তো এখন অনেকেই তৈরি করে না আর খায়ও না। আমি পুঁইশাক দিয়ে একটা রেসিপি তৈরি করব। পুঁইশাক দিয়ে এমন একটা রেসিপি তৈরি করলে দারুণ লাগবে খেতে। তো তার জন্য দেখো আমি কিভাবে তৈরি করছি সেইটা দেখতে হবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পুঁইশাক। পুঁইশাকের শাকগুলো আলাদা করে কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি। আর মানে যে ডাঁটাগুলো আছে সেগুলো আলাদা করে রেখেছি। আর এখানে সবজি দিয়েছি আলু আর পাকা কুমড়ো, পটল, বেগুন, আর এছাড়াও অন্যান্য সবজিও দেওয়া যেতে পারে। তো আমি এই কটাই দিয়েছি। সব কটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে রান্নাটা পুরোটা সরিষার তেল দিয়ে করব। সরিষার তেল দিয়ে করলেই আমার মনে হয় স্বাদটা বেশি ভালো হয়, তার জন্যই। আর এখানে পেঁয়াজ কুচি করে তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা ভেজে নেব, একদম পুরো লাল লাল করে ভাজলে হবে না, একটু হালকা করেই ভাজতে হবে। তো দেখো এরকম করে আমি হালকা করে ভেজে নিচ্ছি। এরকম করে পুঁইশাকের রেসিপি আগে কখনো খেয়েছো কি না জানি না, তবে আজকে এই রেসিপিটা দেখবে, আশা করি ভালো লাগবে। তো পুঁইশাক আর মাছের মাথা দিয়ে আমি এই রেসিপিটা করছি। তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো পেঁয়াজগুলো হালকা ভাজ ভাজা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার ওই একই তেলে দিয়ে দিচ্ছি আলু আর কুমড়ো, কুমড়ো যে কেটে রেখেছিলাম সেগুলো। আলু আর কুমড়োটা একটু প্রথমে আলাদা করে ভেজে নিচ্ছি। আর যে বাকি সবজি আছে সেগুলো পরে ভাজবো, একসঙ্গে ভাজবো না, যেহেতু এগুলো একটু টাইম লাগবে। তাই আলু আর কুমড়োটা একসঙ্গে দিয়ে একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখো এটাও কিন্তু ভেজে তুলে রাখবো আর কি, তার জন্য একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো দেখো একটু লাল লাল হয়েছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এবার সবকটা তুলে নিয়ে এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো আরও যে কেটে রেখেছিলাম বেগুন আর পটল, সেইগুলো একসঙ্গে তুলে নেবো, যেহেতু মানে ভেজে নেব, যেহেতু এই সবজিগুলো একটু নরম, দুটো একসঙ্গে ভাজা হয়ে যাবে, তার জন্য দুটো একসঙ্গে করে ভেজে নিচ্ছি। আর লবণ আমি আর দিইনি, যেহেতু তেলের মধ্যেই লবণ ছিল, আগেকার তেল ছিল, তাই আমি আর লবণ দিইনি। তো দেখো এগুলো একটু হালকা ভাজা ভাজা করে আমি তুলে নিয়েছি। এবার সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম মাছের মাথা। আমি এখানে অর্ধেক মাথা ব্যবহার করছি, তোমরা চাইলে বেশিও করতে পারো। তো দেখো তেল লবণ মাখিয়ে রেখেছিলাম মাথাটা, এবার মাথাটা একটু ভেজে নিচ্ছি। আর ভেজে আমি তুলে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার একটু নেড়ে চেড়ে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা, দুটো একসঙ্গে আমি পাটায় বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। তো দেখো এটা একটু হালকা ভাজা ভাজা হচ্ছে, ততক্ষণে আমি একটা মশলা করে নেব। তার জন্য আমি এখানে বাটিতে জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, মানে যেগুলো আর কি বেসিক মশলার ব্যবহার করি আমরা, আর সেই সমস্ত মশলাই আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো। তো দেখো লঙ্কা গুঁড়োটা নিজের নিজের ঝাল কতটা খাও সেই হিসাবে। তো এবার আমি এই মশলাটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে এইবার জলটা একটুখানি গরম হওয়ার, মানে অল্প জল তো তো সঙ্গে সঙ্গে গরম হয়ে যায়। তো এর মধ্যে এবার আমি যে পুঁই শাকের ডাঁটাগুলো আলাদা করে রেখেছিলাম সেই ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু ডাঁটাগুলো আগে ভেজে রাখিনি, তো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো একটু মানে কষানো হয়ে যাবে, তার জন্য এর মধ্যে ডাঁটাগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর কুমড়োগুলো। হ্যাঁ, এবার যেহেতু সবজিগুলো আমি আলাদা আলাদা ভেজেছি তাই আলাদা আলাদা সময়েই দেবো, যেহেতু এগুলো মানে গলার টাইমটা একটু অন্য। হ্যাঁ, আলু আর কুমড়ো একটু টাইম লাগে বেশি, আর বেগুন পটল এগুলো একটু কম টাইম লাগে, তাই ওগুলো পরে দেবো। আর আলু আর কুমড়োটা আগে দিয়ে দিলাম। এবার আমি যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেটা একটু ভেঙে টুকরো টুকরো করে তারপরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়িয়ে চেড়িয়ে এইবার যে পুঁই শাকের শাকগুলো যে আলাদা করে রেখেছিলাম সেই শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ঢাকা দিয়ে মাঝারি আঁচে পাঁচ সাত মিনিট জাল করে নেব। তো দেখো একটু জাল করে নিয়েছি, একটু শাক থেকে একটু জলও ছেড়েছে, তো আমি আর এক্সট্রা কোনো জল দিইনি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আবারও একটু আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো তোমরা চাইলে এই সময় জল দিতে পারো, যেহেতু আমি একটু মাখা মাখাই করবো তাই আর আমি এক্সট্রা জল দিইনি। তো দেখো এরকম শুকনো শুকনো হয়েছে, আবার ঢাকা দেওয়াতে একদম পুরো লেগেও যায়নি, সুন্দর আবার আলু কুমড়ো সবই কিন্তু সুন্দরভাবে গলে গেছে। তো দেখেছো সুন্দরভাবে গলে গেছে, জল দেওয়ারও প্রয়োজন হয়নি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। আমি তার জন্য শুকনো লঙ্কার গুঁড়োটা একটু কমই দিয়েছিলাম, তোমরা যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দিয়ে দেবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে বেগুন আর পটলগুলো, দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এগুলো অতটা বেশিক্ষণ টাইম লাগবে না আর কি গলতে, আর কি বেশি টাইম লাগবে না, তার জন্য এখন দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এবার হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু সবজিতে আমি লবণই দিইনি, মানে আলু আর কুমড়ো ভাজার সময় একটু দিয়েছিলাম, আর ওই মাছে যা দিয়েছি তা তো আর লবণ দিইনি, তাই এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবার যে আমি সবার প্রথমে পেঁয়াজগুলো ভেজে রেখে দিয়েছিলাম, তো সেই ভাজা পেঁয়াজগুলো আমি এখন দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু নাড়িয়ে চেড়িয়ে নিয়ে এবার আমার প্রায় তরকারিটা হয়ে এসছে। এবার শেষে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। তো এই রান্নাতে একটু সামান্য একটু চিনি দিলে কিন্তু টেস্টটা আরও একটু বেশি হয়, তো তার জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি। তোমরা যদি না চাও তাহলে নাও দিতে পারো, তবে দিলে একটু ভালো টেস্ট হয়। তো দেখো এখনই নামিয়ে দেবো। নামানোর আগে আমি একটুখানি গরম মশলা ছিটিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে দেখো আমি এই রকমই নামাবো, এর থেকে আর শুকনো করবো না। তো নামিয়ে দিচ্ছি। তো দেখো নামিয়ে দিয়েছি। এবার আমি কড়া থেকে নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে, আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। তো কেমন হয়েছে দেখতে দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু খেতেও দারুণ হয়েছিল। হ্যাঁ, তোমরা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, আর কে কে এইভাবে মানে খাও আর কি বানিয়ে সেটাও কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক করো, আর আমার সঙ্গে থেকো। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।